বারাসাতে পথ অবরোধ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। ভারত পাক টানাপোড়েন আবহে বিতর্কিত পোস্ট। আরো একবার আপনাদের জানাই, বারাসাতে ধুন্ধুমার পরিস্থিতি। বারাসাতে পথ অবরোধ ঘিরে ধুন্ধুমার, ভারত পাক টানাপোড়েন আবহে বিতর্কিত পোস্ট। প্রতিবাদী ব্যারাকপুর বারাসাত রোড অবরোধ। পুলিশ অবরোধ তুলতে গেলে তুলকালাম পরিস্থিতি, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, পুলিশের লাঠিচার্জ, জখম হয়েছেন বেশ কয়েকজন। আর এরপরই রাস্তা অবরোধ করা হয়। বারাসাতে এই পথ অবরোধ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি হলো। ভারত পাক টানাপোড়েন আবহে বিতর্কিত পোস্ট, কিন্তু কি বিতর্কিত পোস্টে কি রয়েছে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জিয়াউল। কি জানা যাচ্ছে, কি বিতর্কিত পোস্টে কি উল্লেখ ছিল?
দেখো, তুমি যেমনটি বলছিলে, অর্থাৎ ভারত পাক টানাপোড়েনের মধ্যেই কিন্তু বিতর্কিত এক পোস্ট, অর্থাৎ এক ব্যক্তি প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নামে কুরুচিকর কিছু মন্তব্য তিনি সোশ্যাল সাইটে তিনি পোস্ট করেন এবং কেন সোশ্যাল সাইটে পোস্ট করেন তারপরেই কিন্তু তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে পুলিশে তুলে দিতে হবে এমন দাবি তুলে কিন্তু বারাসত ব্যারাকপুর রোড দীর্ঘক্ষণ অবরোধ করে বিক্ষোভকারীদের একটাই দাবি, ভারতে থাকবেন কিন্তু ভারতের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করবেন এবং প্রধানমন্ত্রীর নামে বাজে বাজে মন্তব্য করবেন, তার জন্যই তারা তাদের ব্যক্তিকে গ্রেপ্তারের দাবি করে একেবারে বারাসত ব্যারাকপুর রোড টালিখোলা এলাকায় তারা অবরোধ করে। দীর্ঘ খুব গুরুত্বপূর্ণ রোড, দীর্ঘক্ষণ অবরোধ করার পরে পুলিশ সেখানে গিয়ে পৌঁছায়, কিন্তু পুলিশ গিয়ে অবরোধকারীদেরকে বারংবার বোঝালেও পুলিশ অবরোধকারীরা সেই অবরোধ চালিয়ে যায়। তারপরে কিন্তু পুলিশ তাদেরকে লাঠি চার্জ করে সেখান থেকে সরিয়ে দেয়। পাল্টা পুলিশকে লক্ষ্য করেও ইট বৃষ্টি ছোড়া হয় বলে অভিযোগ এবং সেই ইটের ঘায়ে কিন্তু বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়। এই ঘটনার পরে ছত্রভঙ্গ বা জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায়, এমনটাও কিন্তু এলাকার মানুষের অভিযোগ। এবং এলাকার মানুষ যেটা অভিযোগ করছেন যে ভারত পুলিশ কিন্তু সেই ব্যক্তিকে, অর্থাৎ যে ব্যক্তি কুরুচিকর মন্তব্য করেছেন তাকে গ্রেপ্তার না করে সাধারণ মানুষকে আটক করছেন। এই দাবি তুলেও কিন্তু দীর্ঘক্ষণ বারাসাত থানার সামনে তারা বিক্ষোভ দেখানোর দাবি, যে সমস্ত যুবককে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে, তাদেরকেও কিন্তু ছাড়তে হবে। ফলে যেভাবে রণক্ষেত্র চেহারা নেয় বারাসাত টালিখোলা মোড়, একেবারে সন্ধ্যার পর থেকে কিন্তু উত্তেজনা ছড়ায় এবং দীর্ঘ গভীর রাত পর্যন্ত কিন্তু এই অবরোধ চলে। তারপরেই পুলিশ সেখানে যায়, পুলিশ ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করে এবং কাঁদানে গ্যাস সেল ছোড়ে, সেখানেও কিন্তু বেশ কয়েকজন যুবক আহত হয়েছে বলে এমনটা এলাকার মানুষের দাবি। পাল্টা কিন্তু পুলিশের দিকে যে ইট বৃষ্টি করা হয় সেই ঘটনায় কিন্তু পুলিশেরও বেশ কয়েকজন আহত হয়েছেন এমনটা এলাকায় একটা ছড়ায়।
একেবারে
ফলে এলাকায় ব্যাপক রাতভর কিন্তু উত্তেজনা ছড়ায় এবং যে বেশ কয়েকজন যুবক আটক করেছে তাদেরকে গ্রেপ্তার ছাড়তে হবে এই দাবি তুলেও barasat থানায় সেটা বিক্ষোভ দেখায়।
বেশ,
ফলে রাতভর কিন্তু উত্তেজনা ছড়ায়।
একেবারে
এই মুহূর্তে সকালে হলে কিছুটা হলেও স্বাভাবিক ছন্দে barasat শহর। জুনেল।
ধন্যবাদ।
কি সাপোর্ট করেছো? কি কারণে সাপোর্ট করেছো? আমি শুধু বলেছি, হ্যাঁ, কি কারণে সাপোর্ট করে, কি কি বিষয়, কি হয়েছে, কি কেন গ্রেফতার করলো তোমাদের? কেন আমাদের এমনি অপরাধে এমনি গ্রেফতার করলো? কি সাপোর্ট করেছো? কি কারণে সাপোর্ট করেছো? আমি শুধু।